ওটা কইছে কেনা কইছে আমরা জানি না, আমরা করে কয়ে গেছে কইছে জানি পঁচিশ কইছে বাইশ
হয়েছে, হয়ে গেছে যান। ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল এই দুইটা। দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার নলিন হাটে আমরা আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর। এই বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা আসলে এই খামার উপযোগী ষাঁড় বাছুর দেখতে চান, এই ভিডিও দেখলে কিন্তু একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না স্কিপ করে। দেখি এই পাশে একটি দেশি বাছুর আছে, বড় ভাই কত দাম চাচ্ছে একটি ধারণা দেই। বড় ভাই কত চাইছেন? পঁচাত্তর। একদম পিওর দেশি ষাঁড় বাছুর, পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। ভাই একটু বেশি হয়ে যায় না ভাই? আজকে আজকে কত বলে কাস্টমারে ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কয়? পঁয়ষট্টি হাজার টাকা বলে ভাই কয়। পঁয়ষট্টি হাজার টাকা হইলে ঠিক আছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির। দেখে এই বাছুরটার ভাই কত দাম চাচ্ছে ধারণা দেই। ভাই সাদাটা কত চাওয়া দাম? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই। তো আজকে কেমন দাম পাইলেন? বাষট্টি থেকে পঁয়ষট্টি, বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। দেখেন বাছুরটার কিন্তু খুব রুচি ভালো, একদম পিওর দেশি বাছুর। আর লালটা ভাই, লালটা একই দাম, একই দামও পাইলেন একই একই বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিচ্ছি নলিন গরুর হাট থেকে। দেখি এই পাশের এক জোড়া গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। আহ দেখেন এই পাশে কিন্তু এগুলো কিন্তু পিওর দেশি বাছুর। দেশি বাছুর কেমন দাম চাচ্ছে ভাই? জোড়া কত চাইছেন?
জোড়া চাওয়া দেড়শো
দেড় লক্ষ চাওয়া দাম। এগুলা তো ভাই দাঁত হয় নাই, অল্প বয়সের বাছুর না, বাচ্চা বাছুর। তো কেমন দাম বলতেছে ভাই কাস্টমারে?
ভাই, বিশ পঁচিশ আঠাশ এলা কয়।
একশো বিশ থেকে আটাশ, এক লক্ষ বিশ থেকে আটাশ হাজার টাকা দাম বলতেছে এক জোড়া। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি বাছুরগুলা কিন্তু ভালো কোয়ালিটির বাছুর। হ্যাঁ, এক লক্ষ বিশ থেকে আঠাশ হাজার টাকা এই জোড়াটার দাম পাইছে। বাছুরগুলো কিন্তু খুব ভালো। দেখি ডাইরেক্ট দাম আমরা আপনাদেরকে দেখাই, ভাই দেখতেছে।
ভাইরা গরুটা দেখতেছে। কত কইছেন ভাই? একশো বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা ভাইরা জোড়াটার দাম বলছে। আর ভাই আমাদেরকে কিন্তু জানাইছে যে এক লক্ষ বিশ থেকে আঠাইশ হাজার টাকা দাম পাইতেছে। আঠাইশ হাজার দাম পায় নাই, সর্বোচ্চ আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম পাইলে পাইতে পারে এক লক্ষ, তাও ভালো আর কি বাছুর দুইটা। তো দেখি এই জোড়াটার কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দেই। দেখেন নলিনহাটে কিন্তু ভালো ভালো বাছুর পাওয়া যায়। যারা সুন্দর কোয়ালিটির দেশি দেশির মধ্যে ভালো মানের বাছুর চান তারা কিন্তু নলিনহাটে এসে দেখে যেতে পারেন। ভাই জোড়া কত? জোড়াটা
একশো নব্বই।
এই একশো নব্বই, একটু বেশি হইলো না ভাই? পঁচানব্বই হাজার টাকা পার পিস একটু বেশি হয়ে যায় ভাই। হ্যাঁ আজকে কত দাম পাইছেন?
দাম আশি, আশি হাজার পর্যন্ত পাইছি।
লিকালি কন ভাই। আশি আশি এক লাখ ষাট, আশি হাজার টাকা করে ভাই বলতেছে দাম পাইছে। আশি হাজার হইলেও আমার কাছে কিন্তু একটু দাম বেশি লাগতেছে। তো এই দুইটা কিন্তু ভাই বলতেছে আশি আশি এক লক্ষ ষাট হাজার দাম পাইছে। নব্বই পঁচানব্বই পঁচানব্বই করে দাম চাওয়া, পঁচানব্বই পঁচানব্বই এক লক্ষ আশি হাজার।
আপনার মুখ দিয়ে কথা কইছে
সম্ভবত এটা হওয়ার মধ্যে দেখি হয়ে যাবে আর কি। দড়ির কিন্তু গরুর কিন্তু দড়ি দিয়ে দিছে, হ্যাঁ বেচা বিক্রির মধ্যে আর কি।
ওটা কইছে কেনা কইছে আমরা জানি না, আপনার ঘরে তো কয়ে দিছেন কইছে জানি পঁচিশ কয়ে দিছে ভাই, আবার।
হয়েছে, হয়ে গেছে জান। ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল এই দুইটা। দেখেন কিন্তু দেখেন আমরা আপনাদেরকে একটা ধারণা দেই, আমাদের কিন্তু লাস্টে বলছিল এক লক্ষ আঠাশ হাজার টাকায় এই বাছুরটার দাম বলে, এক লক্ষ বিশ থেকে আঠাশ, লাস্টে কিন্তু ছাব্বিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল এই বাছুরটি। এই যে ভাইরা নিল, ভাইরা সম্ভবত লালন পালন করবে। দেখি এই বাছুরটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ওই বাছুর দুইটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের বাছুর, হ্যাঁ দেখেন এগুলা কিন্তু দেশের মধ্যে কোয়ালিটি সম্পন্ন। চাচা কত চাওয়া? পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আজকে কত কয় কাকা? আজকে দাম কত কয় কাকা?
সাতান্ন, আটান্ন, ছাপ্পান্ন কয়, ছাপ্পান্ন থেকে সাতান্ন আটান্ন হাজার টাকা দাম বলতেছে। দেখেন আমরা নলিন হাট থেকে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের খামার উপযোগী সার বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের এই বাছুরটা দেখেন, একদম কিন্তু শুকনো বাছুর। দেখেন ফ্রেমটা একটু বড় আছে কিন্তু মাংস কিন্তু নাই। দেখি ভাই কত চাচ্ছে। ভাই কত চাইছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার। দর্শক দেখেন সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিতেছে এই বাছুরটার। ভাই আমাদেরকে দামের একটি আইডিয়া দিচ্ছে। দেখি এই পাশের একটি গরুর দাম জানাই, দেখি চাচা কত চাচ্ছে। গরুটা কিন্তু ক্রস, হ্যাঁ এটা আপনার সম্ভবত সিন্ধি গরু। দেখি চাচা কত চাচ্ছে। চাচা কত চাইছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার চাচা দাম চাচ্ছে। দেখি একটু চাচা সরেন তো, ক্যামেরার সামনে খাড়াইছেন কেন, একটু সরেন, এ ঘুরে ঘুরে ক্যামেরার সামনে দাঁড়ায়। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে চাচা। চাচা আজকে কত দাম পাইলেন?
দাম বলতেছে পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি, পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে। বাছুরটা কিন্তু কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ অনেক সুন্দর একটি বাছুর। চাচা এটা কি জাতের বাছুর চাচা? সিন্ধি না? আচ্ছা চাচা ঠিক আছে, আমিও বলছিলাম যে এটা সিন্ধি বাছুর। দেখি এই পাশের একটি দেশি বাছুর আছে, দেশির মধ্যে একটু পার্সেন্টেজ ভালো। দেখি কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছেন?
দাম চাই সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর চাওয়া। কেমন দাম বলে কাস্টমার আজকে?
পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা। বাছুরটা কিন্তু দেশির মধ্যেও খুব ভালো। হ্যাঁ দেখি এই বাছুরটার আগে দাম জানাই, দেখি ভাই কত চাচ্ছে। ভাই আপনারটা চাওয়া কত চাইছেন? কত চাইছেন? একশো দশ। একশো দশে না বড় গরু পাওয়া যায় ভাই? হ্যাঁ এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। সে কেমন দাম পাইলেন? আশি বিরাশি পাওয়া দাম। দর্শক বাছুরটা কিন্তু জাতের বাছুর, দেখেন শাহিওয়াল বাছুর, সেজন্য কিন্তু ভাই দামটা বেশি চাইছে। হ্যাঁ আশি পঁচাশি আশি বিরাশি হাজার বলে দাম পায়।
আনে কাছে দিমু, আনে কাছে টিয়া দিতেছি আমি।
হ্যাঁ ভাই আপনারটা কত চাইছেন?
হ্যাঁ
চাইছেন কত দাম?
চাইতাছি ষাট।
বাষট্টি,
ষাট বাষট্টি চাওয়া। কত কয় আজকে?
পঞ্চাশ, পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার। একদম পিওর দেশি কিন্তু বাছুরটা পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা দাম পাইতেছে ভাই। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন কয়েকটি বাছুরের দাম জানাবো। এগুলো কিন্তু ছোট ছোট বাছুর, এগুলো কিন্তু আপনার নলিনহাটের রাস্তার রাস্তার উপরে কিন্তু আপনার ধরছে। হ্যাঁ ভালো। দর্শক দেখি ভাই বলতেছে বাজার খুব ভালো, দেখি বাজারের আইডিয়া দেই। এটা কত ভাই? কত?
এটা দাম চাই ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দেশি বাছুর তো ভাই না? আজকে কত কয়?
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ কয়, পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ
এই যে না
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কয়। চাইছেন কত?
তো বাহান্ন হাজার।
ও বায়ান্ন হাজার চাওয়া, চাওয়া দাম বায়ান্ন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কয়। দেখেন এই পাশে কিন্তু একটি সুন্দর একটি বাছুর আছে আরেকটি। দেখেন এটার থেকে কিন্তু এটা একটু বড় সাইজের। ভাই আপনারটা কত চাওয়া? বাষট্টি। কত কয় আজকে? পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম পাইতেছে আজকের এই সুন্দর একটি দেশি ষাঁড় বাছুর। এই পাশে কিন্তু একটা ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাছুর আছে। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে ধারণা দেই। বড় ভাই আপনারটা কত চাইছেন? সত্তর। সাইজ ভালো দেখে একটু দামও বেশি ভাই না? দর্শক যে বাছুরের সাইজ ভালো, কোয়ালিটি ভালো, সেগুলো কিন্তু একটু দাম বেশি। হ্যাঁ শাহিওয়াল ষাঁড় বাছুর দেখেন, শাহিওয়াল দেখেন। তো আজকে কত দাম বলে ভাই? ষাট। ষাট পর্যন্ত দাম পাইছে ভাই আজকে আমাদেরকে জানানোর চেষ্টা করলো। দেখি এই পাশের আরেকটি বাছুর আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। দেখেন এই যে এই বাছুরটার মাজার গঠনটা দেখছেন, অনেক সুন্দর মাজার গঠন। এই দেখি এই বাছুরটার কত চাচ্ছে। কাকা কত চাইছেন বাছুরটা? পঁচপান্ন। পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম বাছুরটার। আজকে কত দাম বলে কাকা? বত্রিশ চৌত্রিশ। ও আচ্ছা দর্শক বত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা আজকে দাম পাইতেছে এই বাছুরটার। এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুর। দেখি এই পাশের একটি হাটের লাস্ট সীমানায় একটি বাছুর, দেখি বাছুরটার দাম জানাই। কাকা কত চাচ্ছে? কাকা বাষট্টি। বাষট্টি চাওয়া দাম। কাকা এটা তো দেশি বাছুর, দাঁতছে? দাঁতে নাই। তো আজকে কেমন দাম পাইলেন কাকা?
দাম করলো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
সর্বোচ্চ চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম গোপালপুরের নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী শাহিওয়াল, দেশি এবং ক্রস বিভিন্ন জাতের ষাঁড় বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল ধারণা দিচ্ছিলাম। দেখে এই বাছুরটার দাম জানাই। ভাই কত চাইছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার চাওয়া। কত দাম বলে ভাই আজকে কাস্টমারে? চল্লিশ থেকে একচল্লিশ হাজার। বাছুরটা কিন্তু ভালো পার্সেন্টেন্সের, একটু ক্রস বাছুর আর কি। চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আজকে নলিন হাট থেকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।